Hello friends, welcome back to my channel Grow with Dipriyanka. বন্ধুরা, আজকের ফ্রেশারদের জন্য একটা জব নিয়ে চলে এসেছি, যেটা ট্রিপ ফ্যাক্টরিতে, শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল। যারা ট্রাভেলিংয়ের শখিন আছেন তারা কিন্তু এই জবটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, পাশাপাশি বিভিন্ন জায়গায় ঘুরতেও পারবেন। এখানে তোমাদের কোয়ালিফিকেশান কী কী দরকার, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কত স্যালারি থাকবে, সব কিছু আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখানে কিন্তু তোমরা 10,000 থেকে 17,000 টাকা পার মান্থ পেয়ে যাচ্ছ, আর পুরোপুরি ফুল টাইম জব। আর ডিটেলস তোমাদেরকে বলে দিই, এখানে থাকছে ডে শিফট, এছাড়াও তোমরা এখানে কিন্তু নাইট শিফটের কাজ করতে পারো। তো পুরুষ যারা আছো, যেহেতু এটা শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গল থেকে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। কিভাবে অ্যাপ্লাই করবে তোমরা সব কিছু আজকে ডিটেলসে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা জব ডেসক্রিপশানে সব কিছু দেখতে পাবে। জব রিকোয়ারমেন্টে থাকছে অনলি ফ্রেশার can apply, শুধুমাত্র যারা নতুন ফ্রেশার তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের কি কি জানতে হবে? গুড কমিউনিকেশান, ভালো কমিউনিকেশান স্কিল থাকতে হবে। Minimum experience 0 to 2 years, কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই কিন্তু এখানে কাজে অ্যাপ্লাই করতে পারবে তোমরা। কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট, আর কি থাকছে? Sales skills, problem solving skills, analysis skills, travel industry knowledge R fluency in English and Hindi. তোমাদের কিন্তু কিছুটা যেহেতু ট্রাভেল এজেন্সির জব, তাই ইংলিশ এবং হিন্দিতে বেশ ফ্লুয়েন্স থাকতে হবে। আর কি থাকছে? ট্রাভেল ইন্ডাস্ট্রির নলেজ কিন্তু কিছুটা তোমাদের থাকতে হবে। যারা যারা ট্রাভেলিংয়ের প্রতি বিভিন্ন কোর্স করে থাকো তারা কিন্তু এটার জন্য খুব সহজে অ্যাপ্লাই করতে পারো এবং তোমরা অ্যাপ্লিকেশানের সাকসেসফুলও হতে পারো। আর কি থাকছে? রেসপন্সিবিলিটি তোমাদের কি থাকছে? Personalize travel package by understanding individual customer preference, offering tailored award recommendations enhance and their overall travel experience. তো তাদের সেখানে কিন্তু ট্রাভেলিং যে প্যাকেজগুলো আছে সেগুলো তোমাদের কিন্তু কাস্টমারদেরকে প্রেফার করতে হবে, অফার করতে হবে। Build and maintain strong lasting relationship with customer by providing clear, timely information, addressing their inquiries and ensuring a smooth, enjoyable experience. তো কাস্টমারদের যেসব ট্রাভেল এজেন্সি যেরকম জব থাকে, কাস্টমারদের বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করা, তাদেরকে সমস্ত রকম ইনফরমেশান দেওয়া, এগুলোই কিন্তু তোমাদেরকে করতে হচ্ছে। আর কি থাকছে? Response promptly to customer inquiries with detailed of information about our service and product and helping them make informed decision. তো তোমরা যেহেতু কারোর আন্ডারে কাজ করছো, তোমাদের কিন্তু সেই অফিসের সমস্ত রকম ডিটেলস, ইনফরমেশান, সার্ভিস সব কিছু, তাদের প্রোডাক্ট, তারা কীভাবে সাহায্য করে, সব কিছু কিন্তু তোমাদেরকে এই সেই কোম্পানির হয়ে তোমাদেরকে অ্যাজ আ সেলসম্যান বলতে পারি, অ্যাজ আ কী বলবো, প্রাইভেট এমপ্লয় তোমাদের কিন্তু জব করতে হচ্ছে। Apply effective sales technique and to close booking, converting leads into confirm relationship and constantly achieving high conversion rate. তো তোমাদের কিন্তু কাস্টমারদের সাথে ভালো এখানে এক্সপিরিয়েন্স রাখতে হবে। আর এখানে তোমাদেরকে ওরা কি কি অফার করছে, ট্রেনিং দিচ্ছে তোমাদেরকে, comprehensive training and continuous support help you excel in your role, clear pathways of career growth and advancement within the company, competitive salary and performance based incentives, and a vibrant, friendly and inclusive work environment that encourage teamwork and innovation. আর কি থাকছে? Opportunity to travel and explore new destination a part of your role, employee discount R travel package and service. তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন, যেটা আমি বললাম, যারা ঘোরার শৌখিন আছো তারা এই জবটির জন্য অ্যাপ্লাই করতে পারো খুব সহজে। বেনিফিটস তোমরা পেয়ে যাচ্ছ 10,000 থেকে 17,000 পার মান্থ, আর প্রভিডেন্ট ফান্ড পেয়ে যাচ্ছ। শিফট কিন্তু ডে শিফট থাকছে, আর total work 1 year required থাকছে। লোকেশন থাকছে পার্সনের ওপর নির্ভর করে কিন্তু তোমরা লোকেশান পেয়ে যাবে। কিভাবে অ্যাপ্লাই করবে, আমার ডেসক্রিপশানে যাবে, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি তোমরা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা অ্যাপ্লাই নাও, তো সেখান থেকে তোমরা অ্যাপ্লাই now click করে কিন্তু অ্যাপ্লাই করতে এখানে পারবে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাও, এই সমস্ত ডেসক্রিপশান যাদের পছন্দ হয়েছে জব ডেসক্রিপশানে, তারা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর কোনো রকম সমস্যা হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।